নমস্কার ফ্রেন্ড, welcome back. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আপনি কিভাবে windows eleven twenty five H two আপনি কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে install করবেন। তো এখানে যে ইনস্টলটা করতে যাচ্ছি আমরা, এটা আমরা install করব ভার্চুয়াল বক্সের ভিতরে, কারণ এখনো পর্যন্ত এস টোয়েন্টি ফাইভ স্টেবল এখনো পর্যন্ত আসেনি। তো এটা আমরা চেক করার জন্য বা ইউজ করার জন্য ভার্চুয়াল বক্সে install করব। তো এটা আপনি কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ আপনাকে দেখে দিচ্ছি ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি প্রথমবার এসে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন যে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা windows eleven এর টোয়েন্টি ফাইভ এইচ টুর iso ফাইলটি প্রথমে ডাউনলোডটি করে নেব। তো এর জন্য আমি ইউজ করছি মাইক্রোসফট ইসকো। তো প্রথমে আপনি এটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে আপনি সার্চ করবেন windows eleven download. সার্চটি করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে। ফার্স্ট যে লিঙ্কটি আছে আপনি এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিকটি করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে। এখানে যে উইন্ডোজ ইনসাইডার যে অপশনটি আছে আপনি এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে ফার্স্ট উপরে যে এটা দেখাচ্ছে windows ten eleven ইনসাইডার, তো এটাতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্ট এখানে আপনি আপনার মাইক্রোসফটের অ্যাকাউন্ট আপনি প্রথমে লগ ইনটি করে নেবেন। এখানে তো এখানে আমি লগ ইনটি প্রথমে করে নিচ্ছি। লগ ইনটি করার পরে আপনি পুনরায় আবারও উইন্ডোজ ইনসাইডার এটাতে ক্লিক করুন। এরপর ফার্স্ট যেটা আছে এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে সিলেক্ট এডিশনাল এখানে ক্লিক করুন। তো এখান থেকে আপনি আপনার হিসাব মতন আপনি করে নিতে পারেন। তো এখান থেকে আপনি ডেভিড চ্যানেল বলে যেটা আছে এটা আপনি ডাউনলোড করে নেবেন, অথবা আপনি এটা করতে পারেন। লাস্টে দেখুন two six two double zero same আপনি এটাও পেয়ে যাবেন। তো আপনি এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করুন। ক্লিক করার পরে এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ যেটা আপনি রাখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করুন। এরপর কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার পরে আপনি সিক্সটি ফোর বিটে যখনই ক্লিক করবেন তো এটা আপনার ডাউনলোডই হয়ে যাবে। তো এখান থেকে আমি ডাইরেক্ট যদি ডাউনলোড করি সেই ক্ষেত্রে আমার এখানে টাইম লাগতে পারে। তো এখান থেকে আমি লিঙ্কটি কপি করে নেব এবং এই পেজ থেকে ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে গোপিট বলে যে ডাউনলোড ম্যানেজার আছে আমি এটা ওপেন করে নেবো। ওপেনটি করার পরে প্লাস আইকনে ক্লিক করবো। ক্লিক করার পরে এখান থেকে যে লিঙ্কটি আমরা কপি করলাম সেটা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পরে এটা দেখুন seven point zero five G B. আপনার এটা ডাউনলোড হতে একটু টাইম লাগতে পারে। ডাইরেক্ট যদি পেজ থেকে করেন, এখান থেকে যদি ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনার টাইম লাগতে পারে। তো এই ওয়েবসাইট থেকে যদি আপনি গোপিট ডাউনলোডেড ম্যানেজার থেকে আপনি যদি ডাউনলোড করেন সেক্ষেত্রে এটা টাইম খুবই কম লাগবে। আর এটা আপনি কিভাবে install করবেন তার জন্য আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে পরে আমার এই ভিডিওটি দেখে নিয়ে আপনি এটাকে install করতে পারেন। তো ডাউনলোডে যখনই ক্লিক করবেন তো এখান থেকে আপনার ডাউনলোডটি চালু হয়ে যাবে। তো এর স্পিড কমসে কম চার থেকে পাঁচ এমবি পর্যন্ত এটার স্পিড হয়, কিন্তু এই মুহূর্তে এটা দেখাচ্ছে না। তো এটা খুবই ভালো। আমি অলরেডিতে অলরেডি এর ভিডিও বানিয়ে রেখেছি, তো সেখান থেকে আপনি ইনস্টলটা করে নিতে পারেন। তো এখানে দেখুন চার থেকে পাঁচ এমবি মতন দিচ্ছে পার সেকেন্ডে। অলরেডি আমি এই Windows iso file download করা আছে, এর জন্য আমি ডাউনলোডটি করলাম না। কিভাবে এটা ডাউনলোড করতে হবে সেটাই আপনাদের দেখানোর জন্য এটা খেয়ে দিলাম। তো ডাউনলোড করার পরে আপনি নতুন আরেকটি ট্যাব ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি সার্চ করবেন virtual box. Virtual box search করার পরে আপনি প্রথমটাও ডাউনলোড করতে পারেন, অথবা নিচে যেটা আছে এটাও আপনি ডাউনলোড করতে পারেন। তো এখানে ডাউনলোডে ক্লিক করলে পরে এটা আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যেহেতু উইন্ডোজ থেকে অপারেটিং করবেন বা উইন্ডোজে install করবেন, সেক্ষেত্রে আপনি এখানে উইন্ডোজে হোস্ট বলে যে অপশানটি আছে এটাতে ক্লিক করবেন, তো আপনার ডাউনলোডটি চালু হয়ে যাবে। তো এটাও আমি গোপি থেকে ডাউনলোড করে রেখেছি অলরেডি। শুধু আপনার এখানে কপি লিঙ্কে ক্লিক করুন এবং গোপি ডাউনলোডের ম্যানেজারে যেয়ে আপনি এটাকে পেস্ট করলে পরে কনফার্মে ক্লিক করুন এবং ডাউনলোডে ক্লিক করলে পরে আপনার ডাউনলোডটি হয়ে যাবে, অথবা আপনি ডাইরেক্ট এটাতে ক্লিক করেও ডাউনলোডটি করতে পারেন। তো এটা আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, এর জন্য এটা ডাউনলোড করলাম না। তো কিন্তু পুরোপুরি আপনি ব্যাকে আসুন। ব্যাকে আসার পরে আপনার যে ভার্চুয়াল বক্সটি আছে সেটা আপনি ওপেন করুন। ওপেন করার পরে নিউ অপশানটি আছে উপরে, আপনি নিউতে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি যে উইন্ডোজ ইলেভেনের install করতে যাচ্ছেন তার নামটি এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি নামটি দিয়ে দিলাম win eleven. আর এই লোকেশন যদি আপনি চেঞ্জ করতে চান তো এখানে ড্রপ ডাউনে ক্লিক করুন, আদার্সে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি সি ড্রাইভে না করে আপনি অন্য যদি কোনো ড্রাইভ থাকে আপনার বানানো বা পার্টিশন যদি করে থাকেন সেই পার্টিশনটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি জি সিলেক্ট করলাম, সরি ই করলাম। এরপর সিলেক্ট ফাইলে ক্লিক করলাম। এরপর আপনি ড্রপ এখানে যে iso ইমেজ বলে আছে এটাতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে ড্রপ ডাউনে ক্লিক করুন, আদার্সে ক্লিক করুন। আপনার যে iso file যেখানে রাখা আছে সেটা আপনি সিলেক্ট করুন এবং ওপেনেতে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে যে বাকি যেগুলো আছে সেম রাখবেন, এরপর নেক্সট করবেন। আর এখানে আপনার একটা প্রোডাক্ট কি দিতে হবে, তো এর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো একটা প্রোডাক্ট কি। আপনার এটা সঠিক না দিলেও হবে, শুধু ইনস্টলের জন্য এটা চাচ্ছে, তো এটা আপনি এখানে পেস্ট করে দেবেন। আর এখানে পাসওয়ার্ড যেটা রাখতে চান সেটা দিয়ে দিন। এরপর নেক্সটে ক্লিক করুন। মেমোরি কার্ড আপনি যদি একটু বাড়াতে চান বাড়াতে পারেন। সিপিইউ যেটা আছে আপনি দুই থেকে দুই বাই ডিফল্ট যেটা আছে সেটা রাখলেই সবচেয়ে বেস্ট হবে, এখানে কোনো সিরাসিরি না করলে হবে। এরপর আপনি নেক্সটে ক্লিক করুন, এরপর ফিনিশে ক্লিক করুন। আর install প্রসেস সেমই আছে, আপনি যেরকম বুটেবল পেন ড্রাইভ বানায় যেভাবে install করেন সেম প্রসেস থাকবে। শুধু এখানে আপনার ডিস্কটি সিলেক্ট করা লাগবে না, এটা অটোমেটিক আপনি প্রথমেই যেটা সেটিং রাখবেন যেখানে এটা করতে চান install সেটাই আপনি সিলেক্ট করে দিলে পরে অটোমেটিক যে প্রসেসিং গুলো আছে সেগুলো আপনার হয়ে যাবে। আর আপনার এখানে লগ ইনটি করে নেবেন, আপনি আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইনটি করে নেবেন। লগ ইনটি করার পরে পুরোপুরি ইনস্টলটি হয়ে যাওয়ার পরে আপনার হয়তো এরার আসতে পারে, তো আপনি একটু এক থেকে দুইবার আবারও ট্রাই নিতে পারেন। আর আপনার যদি কম ল্যাপটপ যদি খুবই ভালো হয় সেক্ষেত্রে আপনার এক চান্সে হয়ে যাবে, কারণ আমার এই যে ল্যাপটপটি আমি যেটা থেকে করছি এটা খুবই পুরনো, তোমার এতে খুবই এরার এসেছিল। আমি এক থেকে দুবার করার পরেই এটা কিন্তু সাকসেসফুলি install করতে পেরেছি। তো install প্রসেস আপনার সেমই থাকবে। তো এটা আপনাদেরকে দেখাতে পারলাম না কারণ আমার এটা এরার এসেছিল এর জন্য। তো এখানে আমার যে জিমেলটি আছে জিমেলটা দিয়ে আমার লগ ইনটি করে নিলাম। লগ ইনটি করার তারপর পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটি আমি যেটা ক্রিয়েট করেছিলাম সেটা পাসওয়ার্ডটি দেওয়ার পরে লগ ইনে ক্লিক করলাম। তো একটু ওয়েট করবেন, পুরোপুরি ওপেন হওয়ার পরে এখানে আমার পুরোপুরি উইন্ডোজ ইলেভেনটা ওপেনটি হয়ে গেছে। তো সেমই লাগছে। তো এর ভার্সন যেটা আছে সেটা আপনাদেরকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি সিস্টেমে ক্লিক করবেন। সিস্টেমে ক্লিক করার পরে আপনি একদম নিচের দিকে আসবেন, অ্যাবাউট বলে যে অপশন আছে এটাতে ক্লিক করবেন এবং একটু নিচের দিকে আসবেন। তো এখানে দেখুন ভার্সন বলে যে অপশনটি আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ এইচ টু। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি আপনি এটা iso ফাইলটা কিভাবে ডাউনলোড করবেন। আর এর ইনস্টল প্রসেসটা আপনার যদি ভালো কম্পিউটার বা ল্যাপটপ হয় তো সেক্ষেত্রে আপনার এক চান্সে হয়ে যাবে, কারণ আমার এটাতে খুবই পুরনো, এর জন্য আমি এটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আর আপনি যদি প্রথমবার এসে থাকেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন, তাকে আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য।